প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও ভালো আছি। বর্তমান বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের কারণে আমরা সবাই যার যার ঘরে অবস্থান করছি। আমিও ঘরে অবস্থান করছি, তোমরাও ঘরে অবস্থান করছো। এই পরিস্থিতিতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই অবস্থায় পড়াশোনা, শিক্ষা দীক্ষা, লেখাপড়া তো বন্ধ থাকতে পারে না। সেজন্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় A2I এর যৌথ উদ্যোগে অনলাইনে ক্লাসের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে তোমরা লক্ষ্য করেছ, বাংলাদেশ টেলিভিশন বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডে কিছুদিন নির্ধারিত রুটিনের মাধ্যমে বিভিন্ন বিষয়ে ক্লাস হচ্ছে, তোমরা অংশগ্রহণ করছো। তাছাড়াও বিভাগীয় এবং জেলা পর্যায়ে বিভিন্ন অনলাইন স্কুল চালু রয়েছে। আজকে আমি হাজির হয়েছি সুনামগঞ্জ অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডে লক্ষ্য করো, কিছু ছবি দেখা যাচ্ছে, তিনটা ছবি আছে, দেখে বলতে পারতেছো কি এগুলো কিসের ছবি? তোমাদের আইসিটি বইয়ে রয়েছে এগুলো। গুড, thank you, ভালো বলেছ তুমি। তোমরা সবাই বুঝতে পেরেছো এগুলো হচ্ছে নেটওয়ার্ক টোপোলজির ছবি। তাহলে আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কম্পিউটার নেটওয়ার্কের টোপোলজি বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে আমাদের শিক্ষণ হচ্ছে এক, টপোলজি কি বলতে পারবে, দুই, বিভিন্ন প্রকার টপোলজির বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, আজকে আমাদের ক্লাসের শিক্ষণ ফল হচ্ছে টোপোলজি কি তোমরা বলতে পারবে, দুই, বিভিন্ন প্রকার টোপোলজির বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যাওয়া যাক টোপোলজি বিষয়টা কি আমরা একটু আলোচনা করি। কম্পিউটার নেটওয়ার্কে বিভিন্ন প্রকার কম্পিউটার একসময়ে একটির সাথে অন্যটির সাথে সংযুক্ত করাকে বলা হয় টোপোলজি। আরও সহজ আমি ক্লিয়ার করছি বিষয়টা। টোপোলজি হচ্ছে আমরা নেটওয়ার্ক তৈরি করার সময় বিভিন্ন উপকরণ, বিশেষ করে PC, laptop, computer, cable, modem, hubs, server ইত্যাদি সংযুক্তভাবে যে আমরা নেটওয়ার্ক তৈরি করি, এগুলো হয় নেটওয়ার্ক টোপোলজি। বিভিন্ন প্রকার টোপোলজি রয়েছে বন্ধুরা।
তোমরা খাতা লিখে নাও, আমি বোর্ডে লিখে দিচ্ছি। বিভিন্ন প্রকার topology. 1, bus topology, bus topology, star topology, 3, ring topology,
হ্যাঁ দাদা, না না ইয়ে করে।
বন্ধুরা তারপরে দেখো ট্রি টপোলজি এবং মেশ টপোলজি। বন্ধুরা লেখার আগে আবার শুনে নাও, আমি বলছি। বিভিন্ন প্রকার টপোলজির মধ্যে রয়েছে বাস topology, 2 star topology, 3 ring topology, 4 tree topology, 5 mesh topology. তোমরা সবাই লিখে নাও। গুড, সবাই লিখে ফেলেছ? তাহলে মুছে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব বাস টপোলজি। বাস টপোলজি ছবি এঁকে নিয়ে তোমরা সবাই বোর্ডে তাকাও। এই বাস টপোলজি এক, সবাই লক্ষ্য করো। বাস টপোলজি এর চিত্র দেখে বোঝা যাচ্ছে যে মূল ব্যাকবোন বা তারের তাতে প্রত্যেকটা কম্পিউটারের সংযোগ থাকে। এই যে একটা কম্পিউটার, একটা কম্পিউটার, এটা এটা এটা, আর এই যে মাঝখানে যেটা কেবল গেছে এটা হচ্ছে ব্যাকবোন বা মূল লাইন। এই মূল লাইনে থেকে কম্পিউটারগুলো সংযোগ থাকে। এই মূল লাইন থেকে অনেকগুলো আর অনেক একাধিক আর বেশি বেশি কম্পিউটার পিসি আমরা সংযোগ করে টপোলজি স্থাপন করতে পারি। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। বাস টপোলজি আকারে ছোট আকারে ব্যবহার করা যায়, এর ব্যয় অত্যন্ত খুব কম এবং আকারে ছোট। কোনো একটি কম্পিউটার নষ্ট হলে, বাস টপোলজি কোনো একটি কম্পিউটার নষ্ট হয়ে যায়, তাহলে পুরো সিস্টেম অচল হবে না, সচল থাকবে। কিন্তু যদি মূল ব্যাকবোন নষ্ট হয়ে যায় তাহলে পুরো সিস্টেমটা অকেজো হয়ে যাবে, এই নেটওয়ার্ক কাজ করবে না। বুঝতে পারছো বন্ধুরা?
এখন 2 নম্বর টোপোলজি, রিং টোপোলজি নিয়ে আলোচনা করব। 2 রিং টোপোলজি, রিং টোপোলজি নিয়ে আলোচনা করব। রিং টোপোলজির নাম শুনেই বোঝা যাচ্ছে এটি গোলাকার বৃত্তের মতো এর অবকাঠামো। আমি ছবি এঁকে নিচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে গোলাকার বৃত্তের মতো এর অবকাঠামো। আমরা এখানে একাধিক প্রয়োজন মতো আমরা কম্পিউটার সংযোগ করতে পারি নেটওয়ার্ক স্থাপন করার জন্য। এখানে একটির সাথে আরেকটি সংযোগ থাকবে, অর্থাৎ একটি কম্পিউটার দুদিকে দুইটি কম্পিউটারের সাথে যুক্ত থাকবে। এর বৈশিষ্ট্য হচ্ছে রিং টোপোলজির কেন্দ্রে বা মাঝখানে কোনো সার্ভার থাকে না। 2, কম্পিউটার সংখ্যা বাড়ালেও এর ট্রান্সমিশনের এর গতির কোনো প্রভাব ফেলে না। একটি কম্পিউটার যদি নষ্ট হয়ে যায়, রিং টোপোলজি যদি একটি কম্পিউটার নষ্ট হয়ে যায় তাহলে পুরো সিস্টেমটা নষ্ট হয়ে যাবে, আর কাজ করবে না। তাহলে বুঝতে পেরেছো রিং টোপোলজির এই সুবিধা এবং অসুবিধা। আশা করি তোমরা এই বিষয়ে স্পষ্ট জ্ঞান অর্জন করেছো বন্ধুরা। ধন্যবাদ। স্টার টোপোলজি নিয়ে আলোচনা করবো। স্টার টোপোলজি আমরা নাম শুনে যাচ্ছি এটা কীরকম হবে। স্টার টোপোলজি হচ্ছে কোনো নেটওয়ার্কে যদি নেটওয়ার্ক কম্পিউটারগুলো যদি একটি হাবের সাথে অথবা সুইচের সাথে যুক্ত থাকে তাহলে সেটা হবে স্টার টোপোলজি। স্টার টোপোলজি হতে পারে এরকম, এখানে একটা কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, কিন্তু মাঝখানে একটি সার্ভার থাকবে, সুইচ থাকবে। স্টার টোপোলজি আমরা ছবি দেখে বুঝতে পারছি এর কিছু বৈশিষ্ট্য আছে। কোনো সমস্যা ছাড়াই নতুন কম্পিউটার সংযোগ করা যাবে। আমরা ইচ্ছা হলে এখানে একটা নতুন একটা কম্পিউটার সংযোগ করতে পারবো, এদিকে একটা কম্পিউটার সংযোগ করতে পারবো, এদিকে একটা কম্পিউটার সংযোগ করতে পারবো, এদিকে এদিকে কম্পিউটার, এই নেটওয়ার্ক কোনো সমস্যা হয় না। সমস্যা নির্ণয় করার জন্য খুবই সহজ এই পদ্ধতিতে। কেন্দ্রে কম্পিউটার সমস্যা হলে, যদি কেন্দ্রে কোনো কম্পিউটার সমস্যা হয় তাহলে পুরো সিস্টেম অকেজো হয়ে যাবে। বন্ধুরা আমি আবার বলছি, সবগুলো কম্পিউটার নেটওয়ার্ক একটি সুইচ বা হাবের সাথে যুক্ত থাকে। এখানে নতুন কোনো কম্পিউটার যুক্ত করতে হলে কোনো ঝামেলা হয় না, কিন্তু মাঝখানে যদি কোনো কম্পিউটার অচল হয়ে যায়, সার্ভার নষ্ট হয়ে যায়, তাহলে পুরো কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেমে নষ্ট হয়ে যাবে, অকেজো হয়ে যাবে। আমরা এখন আলোচনা করবো টি টোপোলজি। টি মানে গাছ, তাহলে বুঝতে পারছো এই নেটওয়ার্কটা দেখতে অনেকটা বৃক্ষের মতো, গাছের মতো দেখতে।
আমি ছবি এঁকে দেখাচ্ছি তোমাদেরকে, লক্ষ্য করো। এই যে একটা কম্পিউটার, এখানে একটা কম্পিউটার থাকলো, তারপর এইখানে যে শাখা, গাছের মতো শাখা জন্ম নেয় নেটওয়ার্কের। এই নেটওয়ার্কের কিছু বৈশিষ্ট্য আছে আমাদের জানা দরকার। এক, সহজে এই নেটওয়ার্ক তৈরি করা যায়, সহজে এই নেটওয়ার্ক প্রতিষ্ঠা করা যায়। দুই, একটি কম্পিউটার অথবা একটি শাখা যদি অচল হয়ে যায়, বাদ পড়ে, তাহলে পুরো সিস্টেম কোনো প্রভাব ফেলবে না, সচল থাকবে। তিন, রুট বা সার্ভারের সমস্যা দিলে পুরো নেটওয়ার্ক ব্যবস্থাটাই অচল হয়ে যাবে। তাই বুঝতে পারছো বন্ধুরা টি টপোলজির বৈশিষ্ট্যগুলো। মেশ টপোলজিতে একটি কম্পিউটার আরেকটা কম্পিউটারের সাথে যুক্ত থাকে এবং একাধিক পথে যুক্ত থাকে। আমি ছবি এঁকে দেখাচ্ছি তোমাদেরকে। যদি এরকম হয়, এরকম হয়, এরকম হয়, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে একটি কম্পিউটার, এখানে, এখানে, আবার এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, এটা আসতে পারে। এটা হচ্ছে মেশ টপোলজির চিত্র। একটি কম্পিউটার আরেকটি কম্পিউটারের সাথে যুক্ত থাকবে এবং একাধিক পথে এগুলো সংযুক্ত থাকবে। মেশ টপোলজির কিছু বৈশিষ্ট্য আছে। এক, ডেটা ট্রান্সমিশনে অনেক বেশি নিশ্চয়তা করে থাকে। অন্যান্য টপোলজি থেকে এটা ডেটা ট্রান্সমিশন নিশ্চয়তা অনেক বেশি, গুণ বেশি। দুই নম্বর, নেটওয়ার্কের সমস্যা খুব সহজে নির্ণয় করা যায়। তিন, ইনস্টলেশন এবং কনফিগারেশনে একটু ঝামেলা হয়, নির্ণয় করতে খুব, স্থাপন করতে খুব কষ্ট হয়। তিন নম্বর, যেহেতু এর অনেক কিছু তার ব্যবহার করতে হয়, যুক্ত করতে হয়, এর খরচ নির্ণয় করা কঠিন এবং ব্যয় বেশি করতে হয়। এটা একটা বৈশিষ্ট্যের দিক, খরচ বেশি হয়। তোমাদের একটু মূল্যায়ন করব, তোমরা সবাই রেডি? আজকে আমরা অনেকক্ষণ ক্লাস করলাম, টোপোলজি সম্পর্কে জানলাম, টোপোলজি কি, বিভিন্ন প্রকার টোপোলজির নাম জানতে পারলাম, টোপোলজির বৈশিষ্ট্য জানতে পারলাম। তাহলে দুইটি প্রশ্ন করি তোমাদেরকে মূল্যায়ন। বন্ধুরা বলো তো দেখি শিক্ষার্থী বন্ধুরা, টোপোলজি বলতে কি বুঝো বা টোপোলজি কি? গুড, খুব সুন্দর আনসার দিয়েছো, তোমরা শিখতে রয়েছো, আমি খুব খুশি হলাম। তাহলে তোমাদেরকে আজকে ক্লাসের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে তোমাদেরকে বাড়ি কাজ দিচ্ছি, তোমরা সবাই খাতা তুলে নাও।
বিভিন্ন প্রকার টোপোলজির বৈশিষ্ট্য লেখো চিত্রসহ। প্রিয় শিক্ষার্থীরা লিখতেছ, বিভিন্ন প্রকার টোপোলজির বৈশিষ্ট্য লেখো চিত্রসহ। তোমরা মনে রাখবে, পরীক্ষা যদি ভালো নাম্বার পেতে চাও তোমাদের অবশ্যই এসব প্রশ্নের উত্তরে চিত্র দিতে হবে, অবশ্যই বল পেন দিয়ে। অসংখ্য ধন্যবাদ জানাই। আবার তোমাদের মনে করে দিই, এই বাড়ি কাজ অবশ্যই যখন স্কুল খুলবে তোমাদের নির্ধারিত শিক্ষক মণ্ডলীর কাছে এই বাড়ি কাজ জমা দেবে। অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা আজকের ক্লাসটা মনোযোগ সহকারে আমার সাথে ছিলে। হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা মনে করে দিই, এই বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য সবাই অবশ্যই অপ্রয়োজনীয় ঘর থেকে বের হবে না, সবাই পিতা মাতার কথা শুনবে এবং শিক্ষক মণ্ডলীদের কথা মতো বাড়িতে পড়াশোনা করবে, আর বেশি বেশি সাবান দিয়ে হাত ধৌত করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।